সময় সেরা পেসার জসপ্রীত বুমরাকে বেদম পেটাতে দেখার মতো দৃশ্য সবশেষ কবে ঘটেছে তা কারো মনে আছে? বুমরা খুব কঠিন, একটু এদিক সেদিক হলেই খোয়াতে হবে উইকেট, তাই দেখে শুনে খেলে ওভারটা পার করে ব্যাটসম্যানরা। কিন্তু অস্ট্রেলিয়ার কেবল উনিশ বছর বয়সী এই ব্যাটসম্যান অন্য ধাতুতে গড়া, রক্ত টকবক করে শরীরে। তাই বলে টেস্ট ক্রিকেটের প্রথম দিন স্পোর্টিং উইকেটে পেসারদের টি টোয়েন্টির ভঙ্গিতে ছাতু বানানোর কথা কেউ চিন্তা করে? স্যাম কনস্টাস এই সাহস দেখিয়েছেন বলেই না ক্রিকেট দুনিয়ায় তুলেছেন আলোচনার ঝড়, তাও কেবল একটি ইনিংসের কারণে। বড়দিনের পরদিন বক্সিং ডেতে অস্ট্রেলিয়া টেস্ট ম্যাচ খেলবেই খেলবে। বলা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের এই বক্সিং ডেতে মেলবোর্নে সবুজ জমিনে জন্ম নিয়েছে নতুন এক তারার। প্রথম ইনিংসে পঁয়ষট্টি বলে ষাট রানের বিস্ফোরক ইনিংসটি চোখ ছানাবড়া করে দিয়েছে ক্রিকেট বোদ্ধাদের। টি টোয়েন্টি যুগে টেস্টের ব্যাটিং এমনিতেই আর আগের মতো ধিমে তালে নেই, স্ট্রোকের ফুলঝুরি বইয়ে যায়। এসব স্কুপ, রিভার্স সুইপ বা অফ স্ট্যাম্পের বল টেনে নিয়ে স্কোয়ার লেগ দিয়ে উড়িয়ে মারার ঘটনা প্রায়ই ঘটে। এর ভিড়েও কনস্টাসের ঔদ্ধত্যের প্রশংসা ঝরছে, তাকে নিয়ে মাতামাতি পড়ে গেছে। কারণটা হলো বুমরার মতো বিশ্বসেরা পেসারকে এভাবে মোকাবেলা করা। ভারতীয় বোলিং আক্রমণটাকে তছনছ করে দেওয়ার পর সুযোগ দিয়েছেন স্মিথরা। পাঁচশো ছুঁই ছুঁই স্কোর করেছে তারা। কনস্টাস যে বিশেষ প্রতিভা তা বোঝা গেছে আগেও। উনিশ বছর পঁচাশি দিন বয়সী ব্যাটসম্যান অস্ট্রেলিয়ার ইতিহাসে চতুর্থ কনিষ্ঠ টেস্ট ক্রিকেটার। তার চেয়ে কম বয়সে যারা গ্রিন ব্যাগে মাথায় তুলেছেন তাদের কেউ ওপেনারও ছিলেন না। বাহান্ন বলে তার ফিফটি অস্ট্রেলিয়ানদের মধ্যে অভিষেকে এটি তৃতীয় দ্রুততম। কেবল ওপেনারদের কথা বিবেচনায় নিলে দ্রুততম। তাকে টেস্ট ক্রিকেটের জন্য বিবেচনা করা হয়েছে কেবল এগারোটি প্রথম শ্রেণীর ম্যাচ দেখেই। ম্যাচগুলোর মধ্যে তিনি ব্যাট হাতে নেমেছেন আঠারোটি ইনিংসে, বিয়াল্লিশ গড়ে রান সাতশো আঠারো। এর মধ্যে একটি ইনিংসেই আবার একশো বাহান্ন। দুটি সেঞ্চুরির পাশাপাশি হাফ সেঞ্চুরি আছে তিনটি, আর স্ট্রাইক বাহান্ন এর মতো। খেলার ধরন, প্রতিপক্ষকে ছিন্নভিন্ন করে দেওয়ার মানসিকতা তাকে আলাদা করেছে। ক্রিকেট অস্ট্রেলিয়া মনে করছে তাকে ঝালাই করে নিলে সম্পদ হবেন। দুই হাজার পাঁচ সালের দোসরা অক্টোবর জন্মানো এই ক্রিকেটার ঘরোয়া প্রথম শ্রেণীর টুর্নামেন্ট শেফিল্ড শিল্ডে নিউ সাউথ ওয়েলসের হয়ে এবং বিগ ব্যাশ লিগে খেলেন সিডনি থান্ডারের হয়ে। তিনি উঠে এসেছেন বয়সভিত্তিক ক্রিকেট খেলে, ছিলেন অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলের সদস্য। দুই হাজার তেইশ সালে চৌঠা নভেম্বর তাসমানিয়ার বিপক্ষে তার প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক। ডিসেম্বরের শেষে তাকে দুই হাজার চব্বিশ সালের অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপের জন্য মনোনীত করা হয়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একশো একুশ বলে একশো আট রান করে আস্থার প্রতিদানও দেন। গত অক্টোবরে দক্ষিণ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম শ্রেণীর ক্রিকেটের প্রথম সেঞ্চুরিতে দুইশো একচল্লিশ বলে করেন একশো বান্ন রান। একই ম্যাচের দ্বিতীয় ইনিংসে করেন আরেকটি সেঞ্চুরি। উনিশশো তিরানব্বই সালে রিকি পন্টিংয়ের পর শেফিল্ড শিল্ডে সেঞ্চুরি করা সবচেয়ে কম বয়সী ক্রিকেটার কনস্টাসি। শেফিল্ড শিল্ড মৌসুমে ভালো শুরুর পর তাকে ভারতে অস্ট্রেলিয়া এ দলের সফরের জন্য নির্বাচিত করা হয়। দ্বিতীয় অনানুষ্ঠানিক টেস্টের দ্বিতীয় ইনিংসে তিয়াত্তর রান তুলে জেতান দলকে। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ চলার মধ্যে অনানুষ্ঠানিক ওয়ানডে ম্যাচে প্রাইম মিনিস্টার একাদশে ছিলেন ডানহাতি এই ওপেনার। সেই ম্যাচে সাতানব্বই বলে এক চার ও এক ছক্কায় করেন একশো সাত রান। এরপর বিগ ব্যাশে অভিষেকে বিশ বলে করেন ফিফটি, যা লিগের ইতিহাসে দ্রুততম। ইনিংসটি সাজানো ছিল আটটি চার আর দুটি ছক্কায়। এরপর বক্সিং ডে টেস্টের জন্য তার মাথায় সবুজ টুপি তুলে দেন সাবেক অজি অধিনায়ক মার্ক টেইলর।